101 টাকা কাবিন ছিল।
101 টাকা।
তার কাছে ডিভোর্স চাই, তার কাছে আমি ডিভোর্স চাচ্ছি।
আপনি তো কাবিন নামাই দেখাতে পারতেছেন না,
আপনি তো বিবাহিত স্ত্রী, এটার প্রমাণটা কি আসলে?
আপনার তো কাবিন নামা নেই।
সেটা বলুন।
যদি প্রমাণ না হয় তাহলে
স্বামী কিনা সেটা আপনি প্রমাণ
আমি প্রমাণ দিতে যাব না তো।
হ্যালো গাইজ, ফাইনালি হিরো আলমের পরকীয়া ধরা পড়ে গেল। তো গাইজ আমি কথা বলার আগে এই মেয়েটা হিরো আলমের বিষয়ে কি বলছে তো গাইজ আপনারা শুনেন, তারপরে আমি A to Z বলতাছি হিরো আলম কতখানি মানে একটা খারাপ চরিত্রের মানুষ।
ছবি আছে, তার মেয়ের সাথে ছবি আছে, বাসায় ছবি আছে।
রাজীব ভাই, রাজীব ভাই, হ্যাঁ রাজীব ভাই, সহজ জিনিস তো বলেই দিল যে উনি যদি স্বামী না হয় তাহলে ওনার সাথে আপনার বিয়ে হয়েছে,
সে নিজেই তো, আপনি নিউরোসায়েন্স হসপিটালে যান, সবাইকে বলছে আমি ওয়াইফ।
সেখানে কি আপনি আইনের কোনো ব্যবস্থা নেবেন?
আপনি তো বলছেন বিয়ে হয়েছে, 101 টাকা আপনাদের দেনমোহর, তাহলে কাবিন নামা নেই কেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমার প্রশ্নের উত্তরটা কি দিছিল?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনি কেন কাবিনের নামে?
আপনার কি হিরো আলমের সাথে বিয়ে হওয়ার কি বিয়ে হয়েছিল?
হ্যাঁ
হিরো আলমের সাথে বিয়ে হওয়ার কি বিয়ে হয়েছিল আপনার?
হ্যাঁ,
এই বাচ্চাটা কার ছিল, হিরো আলমের না অন্য কারো? আপনি উত্তর দিবেন।
আলমের ছিল, আলমের,
হ্যাঁ, এটা কি অন্যায় করছেন আপনি?
ওনার মেয়ের।
তো গাইজ দুই দিন হলো হিরো আলম রিয়া মনিকে ডিভোর্স দিচ্ছে। তো গাইজ আমরা সব টাইমে জানতাম বা আমরা সব টাইমে ভাবছি যে না এই ভুলটা খালি রিয়া মনিরই, কারণ আমরা রিয়া মনিকে খারাপ চরিত্র আর কি ভাবতাম, কিন্তু না, তা দেখি উল্টা। কারণ গাইজ এই যে রিয়া মনির সাথে যে আপনার এই মেয়েটা দেখতেছেন এটা হলো হিরো আলমের 4 নাম্বার ওয়াইফ। তো গাইজ কতদিন আগে থেকে যখন হিরো আলম এবং রিয়া মনির মাঝে আপনার পুরো বিতর্ক চলে, তো ওই টাইমে খালি hero আলম খালি রিয়া মনির বিপক্ষে কথা বলে, মানে রিয়া মনি পরকীয়া করছে, রিয়া মনি খারাপ, রিয়া মনি অন্য ছেলের সাথে ভিডিও বানাইছে, রিয়া মনি তার বাপের মানে যখন মৃত্যু হয়েছে তখন আসিল না। তো গাইজ এইগুলা নিয়ে বহুত আর কি আমরা হিরো আলমের মুখ থেকে শুনতে পারছি। তো গাইজ যখন রিয়া মনি বলছিল যে হিরো আলম পরকীয়া করে, আমরা কখনো বিশ্বাস করছিলাম না। মানে রিয়া মনি বলছিল যে হিরো আলমের বাসায় মানে একটা মেয়ে কাজ করে, ওই তার সাথে আর কি তার পরকীয়া আছে। তো গাইজ আমরা তখন আর কি বিলিভ করতাম না। তো গাইজ যখন আসল ঘটনাটা এই মেয়ের মুখ থেকে আমরা যখন শুনলাম, মেয়েটা যখন নিজে প্রমাণ করে দিতেছে যে তার সাথে বিয়ে হয়েছে 8 মাস হলো, তার আর কি একটা ইয়ে ছিল, তো মানে <clears throat> বহুত কিবা কিবি আমরা যখন শুনি তখন আবার কি আমরা আসল যে ভুলটা কার, তো এটা আমরা আর কি জানতে পারি। তো গাইস মানে এখানে আমরা দেখতেছি যে হিরো আলম টোটালি মানে একটা গেম খেলছে আমাদের সাথে, মানে মানুষের সাথে, আপনার পাবলিকের সাথে। কারণ রিয়া মনিকে তো ডিভোর্স মানে তালাক দিয়েই দিছে, কিন্তু যে এই যে আপনারা দেখতেছেন এই মেয়েটা নিজে এখন হিরো আলমের বিপক্ষে আর কি এফআইআর করতেছে যে তাকে মানে মিথ্যা বলানো হয়েছিল। ফার্স্ট টাইমে হিরো আলমের হয়ে মানে এই মেয়েটা কথা বলছিল যে সে জানো মানে সোশ্যাল মিডিয়ায় এই খারাপ যে হিরো আলমের সাথে তার যে ই আছে রিলেশন মানে বিয়ে করছে, যে এটা যেন সোশ্যাল মিডিয়ায় প্রকাশ না করে, তো হিরো আলম চাপ দিয়ে এই মেয়েকে আর কি সোশ্যাল মিডিয়াতে নাই মানে আনতে দেয় নাই কে। তো যাই হোক মানে লাস্টে আর কি আসল ঘটনা আর কি বাইরে গেলো। তো গাইস এখন আমরা আর কি যেটা রিয়েলিটি সব আমরা জানতে পারলাম। তো গাইস আপনার কমেন্ট করে জানাবেন যে হিরো আলম কতখানি মানে একটা দুশ্চরিত্র মানে খারাপ চরিত্রের মানুষ। এই ভিডিওটা দেখলে আর কি আপনারা হয়তো ফুল ভিডিওটা দেখলে আর কি বুঝতে পারবেন।